আসি আমাদের উপরে অনেক হামলা চালাইছে। আমার বাবাকে আমাকে ঘর থেকে বাইর করে আমাদের উপর বড় বড় কিরিচ নিয়ে ছুরি নিয়ে দৌড়ে রেখেছে বুকের উপরে। আমি যখন বলছি আমার ফোন দেন, ফোনটা হাত থেকে নিয়ে গেছে এবং বলছে কোনো কথা বলবি তাহলে তোর উপর নির্যাতন করবো, তোকে দর্শন করতে চেষ্টা করবো, সব নিয়ে গেছে। আমি ওদের বারবার ফাঁসাবি দিচ্ছি, ভাই আমার জিনিসগুলো দিয়ে দিন, টাকাগুলো নিয়ে যান। কান্নাকাটি করছি অনেক, কিন্তু ওরা আমার জিনিসগুলো দেয়নি, লই চলে গেছে। অনেক কান্নাকাটি করছি ওদের সাথে। ব্যয় বলছি এক হাজার বার মার ফাটের ব্যয় বলছে, ওরা আমার জিনিসগুলো দেয়নি, বলছে আমার জিনিসগুলো দেন, টাকাগুলো নিয়ে চলে যান। ওরা আমার টাকাগুলো দেয়নি, নিয়ে চলে গেছে। বলছে বেশি কথা বলবি একদম খুন করে ফেলবো, না তোর আব্বার সামনে তোকে নির্যাতন করবো, অত্যাচার করবো। অন আপনাদের কাছে আমি সুষ্ঠুভাবে বিচার চাই, এর উপযুক্ত বিচার চাই। আপনারা বিচার
আমার লগে দীর্ঘদিন তলক এই রাজা মিয়ার লগে রাজা মিয়ার লগে আমার লগে বেজাল। এই মামলা মকদ্দমা বোধ হয় যে কুড়ি বাইশ বছর তলক মামলা জড়িত আছে। জড়িতর কারণে তারা দীর্ঘদিন তলক আঙ্গর লগে বেজাল করে। এই একদিন একটা করে, কোনোদিন আয় তার কাটিয়ে গেলা, কোনোদিন আয় বিদ্যুৎ কাটে, কোনোদিন আয় ঘরে হামলা করে। গতকালিয়া রাইতে গতকালিয়া রাত সালাউদ্দিন মালানার ফরহাদ আছে, ফরহাদের নেতৃত্বে মানুষ এক দেড়শো মানুষ লই আয় আর ঘরের মালামাল লই চলে গেছে। স্বর্ণ লই গেছে দেবরি, টিয়া লই গেছে দেড় লাখ, তারপর কানের কান ফাঁসা লই চলে গেছে। তারপরে ঘরের মাল সামানা যা আছিল এগুলা ব্যাগ বার করিয়ে দিছে, বার করিয়ে লিছে, লই গেছে, ডগি ডগি সিঁড়িয়ে লিছে। আর আর লগে রান্দা আছিল, আর বাইজি আছিল, আর বাই আছিল ঘরে। এটা করে গতন হইলা ছোটোর লগে ঘরের লাখিয়া ভাঙি গেলে এটা করে ধন আনি ওইখানে ওই জায়গাতে ওই জায়গাতে এখানে আটকা দিছে। ছুরি দাবাইছে, দামা দাবাইছে, ব ব এক এক রান্দা তিন একটা চারি একটা রান্ধা গলা আনি এটা করে কোনো আবার দ্বিতীয় জনা হাতে মোবাইল বন্ধ করে দিছে। এই রাজা মিয়া রাজা মিয়ার হুত এগুলো আর আমরা চিনি, বাইরের লোকের চিনি না। এই আইসে সালাউদ্দিন মালানার হুত ফরহাদের নেতৃত্বে আছে।
ওরা ফোন দিয়ে চলে গেছে। আমি পাশের বাড়িতে কাকার বাড়িতে গেছি, যাই সাথে সাথে থানাত গেছি, পুলিশ আনছি। পুলিশে আসার পর হঠাৎ চারজনকে গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে নিয়ে গেছে ওদেরকে, আমাদেরকে ঘরে ঢুকে দিয়ে গেছে। আর মাল সামানা যায় জিনিসপত্র পুলিশে বলছে আচ্ছা ঠিক আছে আমরা দেখি, আপনাদের উপযুক্ত বিচার করবো।
তা গতবার একবার মনে করুন নির্যাতন করে একবার আমাদের এই যে কারেন্টের তার আছে, এই তার কাটিয়ে দিচ্ছে। এই তার কাটিয়ে দিতে প্রায় ছ মাস পর্যন্ত আমরা কারেন্ট পাই না। এরপরে আমরা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আয় আমরা কারেন্ট তার লাগিয়ে দিচ্ছি। এরা মনে করে যে বিগত একটা পনেরো হইতে বিশ পঁচিশ দিন আগের থেকে আয় আমরা আবার তার কাটিয়ে দিচ্ছি। এই তার কাটিয়ে দিতে মেয়েতে এদিকে এদিকে যাওয়া আসা কোনো ঘর দুয়ারও নাই।
তারপর এখন ঘরের মধ্যে মনে করেন আমি ছিলাম গতকালকে রাত্রে প্রায় ধর না একটা দিকে এই টাইমে একটার দিকে প্রায় একটা মনে করেন হলো এক দেড়শো লোক চলে আসে। কিছু লোক আছে ওই রোডের উপরে, উত্তর সাইডের রোডে, কিছু আছে পূব সাইডের রোডে, কিছু আছে আমাদের ঘরের ভিতরে, কিছু আছে আপনার বাইরে। এ সমস্ত লোক ধরে পয়লা যাই মনে করেন দরজা খুলি, আমি তো মনে হচ্ছে অন্যকে এই দরজা খুলুন দরজা খুলুন খুলতে জিনিসের দম করি তার দরজা খুলি আমাদেরকে পয়লা আমার রাস্তায় দিকে টান, আমার রাস্তায় দিয়ে টান দিতে পরে মনে করেন আবার ঘরে আর কে আছে, আমি বলে আমার দুই আছে, আমার নাতি আছে, কয়ে এদেরকে বাইরে বুঝলাম। তখন আমাদেরকে এখান থেকে আনছে, আনি ওইখানে ওই রসাই করে কাঁচুলি নিয়ে খাওয়া করেছে। এখানে খাওয়া করে ছয় সাতজন আছে মিলি, কে ছুরি, কে কাঁথা, কে দামা, কে রামদা, এখান বেগিন আছে এখানে খাস বুঝলেনি। আমি কোনো কথা কইছি এখন আছে একগুলো মানুষ এমন ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে আমার ঘরের জিনিসপত্র যা আছে এই দিক ওইগুলো লেটার আরো গরু মনে করেন অর্থাৎ ওই দিক থেকে গেছে, এই দিক থেকে গেছে, আরো গরু মনে করেন অর্থাৎ এই দিক থেকে গেছে, এগুলো করি হাজার মনে করেন শেষ হাজার কাজ হাজার শেষ দিই। আমি এবার এখানে সাহায্য আমি সাহায্য মনে করেন এবার আমার কাছে কাছে সিরিয়াস দিয়ে চলে গেছি। এমন এমন যাই আমার ভাই আগে আছে আমার ফুলেন ভাই যে হাজার বলাই লেছি, হাজার বলাই লেছি মনে করেন আমরা গেছি থানাত, থানাত গেছি আর মনে করেন থানার থেকে তার এই যে অফিসার ডিউটিওয়ালা আছে হাজার উনি বলে আমাদের জিজ্ঞাসা করছে কী হয়েছে। তা আমি কইলাম যে এইভাবে অবস্থা আমাদের ঘরের মধ্যে মনে করেন ডাকাই চান্দাই, এখন ডাকাই চান্দায় আমাদের গাড়ি শুনে দিয়ে লাগছে, মাল মাথা চলে যান, আমার ব্যাগ গত করিয়া লাগছে, আর কোনো কথা করতে পারি না, কইবার কোনো সুযোগ দেন না, বুঝলেন? এখন এছাড়া লগে লগে আসে, আমারও সব গাছ করে লেগে আসে, আমার সব গাছ করি আনি এখানে চারজন হাজার ধরা খাইছে লগে লগে, আর বাকি মানুষ দেখুন আছে এখন সারি মুখ এদিকে যাচ্ছি, কিছু এদিকে যাচ্ছি, এইভাবে অবস্থা হচ্ছে।
আপনার হাতে কিসে?
আমার হাত কাটা গেছে, হাত কাটা গেছে, এ এখান দিয়ে ওই যে ছুরি বানাচ্ছি ইয়ে করছে, এখানেও কাটা গেছে, এইখানেও কাটা গেছে, এইখানে ওই যে ও পায়ের রক্ত বাইরে গেছে, রক্ত দ্বারা তখন করতে পারবো, আগে কিন্তু করতে পারবো। এখন ছুরি মারি দিব, এখন
আমার হাটের ড্রাইভার আছে একশো বার কইছে, আর জিনিস কেন দেখতে এখন জানা।
ইয়েলো রক্ত দাঁড়, ইয়েলো রক্ত দাঁড়।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.